Hello and welcome everyone, welcome to Career Wisdom Study YouTube channel. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তরে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবে। এখানে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। বিভিন্ন পোস্টে তোমাদের কিন্তু রিক্রুটমেন্টই করা হচ্ছে। তো আজকের এই ভিডিওতে এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, যেখানে তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, কোন কোন পোস্টে কত ভ্যাকান্সি রয়েছে, সেই সঙ্গে তোমাদের এখানে আবেদন করার শেষ তারিখ কবে, কীভাবে তোমরা এখানে আবেদন করতে পারবে, শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, বেতন, সিলেকশন প্রসেস, সেই সঙ্গে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে কোন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, সমস্ত কিছু A to Z জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে রাজ্য সরকারি বিদ্যুৎ সংস্থা the West Bengal Power Development Corporation Limited বা WBPDCL থেকে। সঙ্গে দেখো বলা হয়েছে Government of West Bengal Enterprise. এখানে দেখো তোমাদের এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নাম্বারটা উল্লেখ করা আছে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে প্রথমে সিরিয়াল নাম্বার, তারপরে দেখো পোস্টের নাম, ভ্যাকান্সি, তারপরে দেখো তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, সঙ্গে তোমাদের এক্সপিরিয়েন্স কী লাগবে, এছাড়া তোমাদের এখানে বেতনটা উল্লেখ করা আছে। তো এখানে প্রথম পোস্ট রয়েছে Assistant Mines Manager on contractual basis, যেখানে তোমাদের 46টি ভ্যাকান্সি রয়েছে। তারপরে দেখো তোমাদের এখানে Welfare Officer on contractual basis, সেখানে তোমাদের একটি ভ্যাকান্সি। তারপরে 3 নাম্বার পোস্ট সার্ভেয়ার, এই পোস্টে 7টি ভ্যাকান্সি রয়েছে এবং 4 নাম্বার পোস্ট ওভারম্যান পোস্টে 18টা ভ্যাকান্সি রয়েছে। 5 number post junior engineer mechanical, এই পোস্টে 2টি ভ্যাকান্সি রয়েছে। 6 number post junior engineer electrical, এই পোস্টে তোমাদের 2টি ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে? এবারে আমরা দেখে নেব তোমাদের এখানে কোন কোন পদে কী কী যোগ্যতা লাগবে। দেখো তোমাদের এখানে বলা হয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পোস্টের জন্য তোমাদের AICTE স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা করা থাকতে হবে। সঙ্গে দেখো এক্সপিরিয়েন্স বলা হয়েছে তোমাদের এখানে মাইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসাবে তোমাদের 5 বছর কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে, যার মধ্যে তোমাদের 3 বছর কিন্তু কোল মাইনে কাজের এক্সপিরিয়েন্স লাগবে। এখানে তোমাদের পার মান্থ বেতন দেওয়া হবে 41,000 টাকা। পরবর্তী পোস্ট রয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার মেকানিক্যাল, এই পোস্টে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে AICTE স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাদের এখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা করা থাকতে হবে। সঙ্গে তোমাদের এখানে এক্সপিরিয়েন্স বলা হয়েছে তোমাদের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে অথবা তোমাদের এক্সক্যাভেশন সেক্টরে তোমাদের মাইন ইঞ্জিনিয়ার পদে 5 বছর কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে, যার মধ্যে তোমাদের 3 বছর কিন্তু কোল মাইনে কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখানে তোমাদের পার মান্থ বেতন দেওয়া হবে 41,000 টাকা। তারপরে দেখো নেক্সট পোস্ট রয়েছে ওভারম্যান। এই পোস্টে বলা হয়েছে তোমাদের মাইনিং ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা করা থাকতে হবে, সঙ্গে তোমাদের ভ্যালিড ওভারম্যান সার্টিফিকেট থাকতে হবে of competency from DGMS under Coal Mines Regulation 1957/2017। এখানে দেখো তোমাদের এক্সপিরিয়েন্স বলা হয়েছে কোল মাইনে তোমাদের 1 বছর কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে, সঙ্গে তোমাদের বলা হয়েছে কোল মাইনে তোমাদের এখানে 5 বছর কিন্তু এক্সপিরিয়েন্সও চাওয়া হয়েছে। এখানে তোমাদের পার মান্থ বেতন বলা হয়েছে 41,000 টাকা। তারপরে দেখো নেক্সট পোস্ট রয়েছে সার্ভেয়ার। এই পোস্টে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে State Council of Technical and Vocational Education and Skill Development বা AICTE স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাদের এখানে সার্ভে ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা করা থাকতে হবে, সঙ্গে তোমাদের DGMS certified surveyor certificate থাকতে হবে। সঙ্গে দেখো তোমাদের এখানে বলা হয়েছে কিছু এক্সপিরিয়েন্স লাগবে এবং তোমাদের পার মান্থ বেতন দেওয়া হবে 41,000 টাকা, ঠিক আছে। পরবর্তী পোস্ট রয়েছে ওয়েলফেয়ার অফিসার। এই পোস্টে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে graduates with at least 2 years full-time postgraduate degree or PG diploma or postgraduate program in management with specialization in HR or industrial relations or personnel management or MHROD or MBA or Master of Social Work with specialization in HR major from any recognized Indian university or institute। সঙ্গে দেখো তোমাদের এখানে কিছু এক্সপিরিয়েন্স লাগবে এবং তোমাদের এখানে পার মান্থ বেতন দেওয়া হবে 63,000 টাকা। তারপরে দেখো নেক্সট পোস্ট রয়েছে অ্যাসিস্ট্যান্ট মাইন্স ম্যানেজার। এই পোস্টে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে AICTE স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাদের এখানে মাইনিং ইঞ্জিনিয়ারিংয়ে ডিগ্রি করা থাকতে হবে বা তোমাদের এখানে বলা হয়েছে মাইনিং ইঞ্জিনিয়ারিংয়ে AMI করা থাকতে হবে। সেই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে ফার্স্ট ক্লাস বা সেকেন্ড ক্লাস ম্যানেজার সার্টিফিকেট থাকতে হবে, অথবা তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের State Council of Technical and Vocational Education and Skill Development বা AICTE স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাদের এখানে মাইনিং ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা করা থাকতে হবে, সঙ্গে তোমাদের ফার্স্ট ক্লাস বা সেকেন্ড ক্লাস ম্যানেজার সার্টিফিকেট থাকতে হবে, অথবা তোমাদের বলা হয়েছে ফার্স্ট ক্লাস বা সেকেন্ড ক্লাস ম্যানেজার সার্টিফিকেট থাকতে হবে এবং সঙ্গে দেখো তোমাদের এখানে কিছু এক্সপিরিয়েন্স লাগবে এবং এই পোস্টে পার মান্থ তোমাদের বেতন দেওয়া হবে 63,000 টাকা, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে তোমাদের এখানে বেতন দেখতে পাচ্ছ প্রত্যেকটা পোস্টের জন্য, সেই সঙ্গে তোমাদের হাউস রেন্ট কত দেওয়া হবে এবং তোমাদের এখানে আরও অন্যান্য ভাতা কত দেওয়া হবে সেগুলো তোমাদের এখানে পরপর উল্লেখ করা আছে।
এরপর দেখো তোমাদের এখানে বয়স বলা হয়েছে 1/11/2023, এই তারিখ অনুযায়ী তোমাদের বয়স হতে হবে। তোমাদের 55 বছর বয়স পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে ভ্যাকান্সি, তোমাদের এখানে প্রত্যেকটা পোস্টে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি পরপর এখানে উল্লেখ করা আছে, এগুলো তোমরা দেখে নিও। নেক্সট দেখো তোমাদের সিলেকশন প্রসেস এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্মগুলি জমা হওয়ার পর সেগুলো তোমাদের শর্টলিস্ট করা হবে। শর্টলিস্ট থেকে তোমাদের পার্সোনাল ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে এবং পার্সোনাল ইন্টারভিউ তোমাদের নেওয়া হবে কলকাতায়, ঠিক আছে। তোমরা অফিসিয়াল ওয়েবসাইটটা ফলো করবে, WBPDCL এর অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তোমাদের ইন্টারভিউ লিস্টটা প্রকাশিত হবে। এবারে দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে, তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এখানে বলা হয়েছে WBPDCL official website www.wbpdcl.co.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কিন্তু অ্যাপ্লাই অনলাইন লিঙ্কে গিয়ে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। এখানে দেখো তোমাদের বলা হয়েছে অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে আগামী 25/12/2023 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এই হচ্ছে অফিসিয়াল বিজ্ঞপ্তি। অফিসিয়াল বিজ্ঞপ্তি তোমরা WBPDCL এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে পেয়ে যাবে, সঙ্গে আমাদের টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু এটা আপলোড করে দেবো, ঠিক আছে।